হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে পঁচিশে মে শনিবার, আর ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা বাসি কাজ ছেড়ে আমি কিন্তু একেবারে স্নান করে এই যে চলে এসেছি ফুল তোলার জন্য। আর ফুল তুলতে আসার আগে কিন্তু ওই যে আরিয়ান সোনাকে আরিয়ান সোনার খাবারটা করে ওকে খাইয়েও দিয়েছি, কারণ ওই যে বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তো তার জন্য ওকে খাইয়ে দিয়েছি, ওর না খিদে পেয়ে গিয়েছিল। আর আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আরিয়ানের পাপা কালকে কিছু বাজার করে এনেছিল, ওই যে সুজি, মুগ ডাল, শ্যাম্পু, আর এদিকে কিন্তু এই যে ফলটাও নিয়ে এসেছে আরিয়ান সোনার জন্য, এই যে মৌসুমি আর পাকা কলা এনেছে। এই দুটো না ওই যে বলতে গেলে প্রতিদিনই লাগে আরিয়ান সোনার জন্য। মৌসুমির রস খেতে তো আরিয়ান খুবই ভালোবাসে। আর যখন ফলটা আনতে গিয়েছিল না, এই যে আমি বলেছিলাম যে আধখানা মাছের মাথা কিনে আনবা, তো মাছের মাথাটা দেখো ও কিনে এনেছে। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানো হবে। এই যে ছোটো আধখানা মাছের মাথা, এটা তো ছিল ওই যে মাছ এনেছিল তার সাথে তো এনেছিল, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে বড়টা ওটা আজকে এনেছে, তো এটা দিয়ে মুগ ডাল বানাবো। আর এই মুগ ডালটা না খেতে আমরা ভীষণ ভালোবাসি মাছের মাথা দিয়ে, বলতে গেলে প্রিয় একটা খাবার। তো সেটাই আজকে রান্না করছি। বেশ অনেক দিন পরেই কিন্তু এই রান্নাটা আজকে করছি। একদিকে তো প্রেশারে ওই ডালটা বসিয়ে দিলাম, আর একদিকে দেখো বাকি রান্নাটাও কিন্তু আমি এখন সেরে নিচ্ছি এক এক করে। যেহেতু প্রচণ্ড তাড়াতাড়ির মধ্যে সকালের রান্নাটা সারতে হয়, তাই তোমাদের সঙ্গে আর সেইভাবে কোনো কিছু শেয়ার করা হয় না। আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আছে পটল ভাজা, আর তারই নিচে আছে এই যে হাঁড়িতে আছে ভাত। আর আজকে কিন্তু বলতে গেলে আমাদের সব প্রিয় খাবার হয়েছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে। আর এখানে কিন্তু করেছি আমি কুমড়োর ছক্কা সেদ্ধ ছোলা দিয়ে, এটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে আমার খাবারটাও আমি বেড়ে নিয়েছি। আরিয়ানের পাপা তো খেয়ে অফিস চলে গিয়েছে, তো আমার তখন খাওয়া হয়েছিল না, আমি তখনও রান্নাই করছিলাম। তো তার জন্য চলো এখন খেয়ে নিই, ভাতটা তো বেড়ে নিয়েছি।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন চলে এলাম, এই যে কটা বাসন আছে তো বাসনগুলো এখন মেজে ধুয়ে নেব। আর আরিয়ান সোনা কিন্তু এখন ঘুমোচ্ছে, আর সেই সুযোগে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু আমি এইভাবেই কাজগুলো করে থাকি। আর আজকে না কিছু বাড়তি কাজও করব। এই যে কদিন আগে মুদিখানা বাজারের সাথে তেজপাতাটা এনেছিল, তো ওটা না আর রাখা হয়নি, কারণ তেজপাতা ঘরে ছিল, তো তার জন্য ওটা এমনিই রেখে দিয়েছিলাম, যেরকম এনেছিল সেই রকমই রেখে দিয়েছিলাম। তো এখন তেজপাতাটা এই যে ভালো করে ধুয়ে নিলাম। এটা এখন জল ঝরতে দেবো, বলতে গেলে ওই যে শুকিয়ে গেলে তারপরে একটা কৌটোতে ভরে রেখে দেবো। আর এইরকমটা করে রাখলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয় ওই যে রান্না করার সময়। আর এই যে তেজপাতার সাথে না শুকনো লঙ্কাও এনেছিল, তো শুকনো লঙ্কাটা ওই যে ওইভাবেই রেখেছিলাম, কারণ শুকনো লঙ্কা ঘরে ছিল তো তার জন্য। আর এখন এই যে শুকনো লঙ্কাগুলো একটা ঝুড়িতে নিয়ে নিলাম। এখন ওই শুকনো লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে এটাও একটা কৌটোতে ভরে রেখে দেবো, যাতে রান্নার সময় আলাদা করে ওই যে বোটা ছাড়াতে না হয়। যেহেতু রান্নাটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে কাটে, তো তার জন্য না এরকমভাবে কাজগুলো গুছিয়ে রাখলে কিন্তু পরে অনেকটাই সুবিধা হয়। আর এই যে কাঁচা লঙ্কা এনেছে, তো কাঁচা লঙ্কাটার এখন ভালো করে বোটা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমার বোটা ছাড়ানো হয়েও গিয়েছে, তো এটা এখন ধুয়ে রেখে দেবো। এটারও ওই যে জল ঝরে গেলে তারপর একটা কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেবো। আর এতে কিন্তু লঙ্কা অনেকটা ভালো থাকে, একটা লঙ্কাও নষ্ট হয় না। এরই মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আরিয়ান সোনার জন্য বিকেলে খাবারটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মৌসুমি কেটে নিয়েছি একটা, তো এটা এখন রস করে আরিয়ান সোনাকে খাইয়ে দেব, কারণ ওর দুপুরের খাবার খাওয়া কিন্তু বেশ অনেকটা টাইম হয়ে গিয়েছে, ওই বলতে গেলে দেড় ঘন্টা হয়ে গিয়েছে। আর ওই এক দেড় ঘন্টা পরেই কিন্তু আমি ওকে ওই মৌসুমি লেবুর রসটা ওকে খাওয়াই আমি। আর ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আরিয়ানকে ফলের রস খাইয়ে তো আমরা ঘুমিয়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে দেখছি পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর বাইরে কিন্তু প্রচণ্ড জোরে জোরে হাওয়া বইছিল, তো সেটাই এখন বেরিয়ে দেখছিলাম। আর আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আমি উঠে চলে এলাম, কারণ ওই যে ওকে আবার খাওয়াতে হবে, খাওয়ার টাইমটা হয়েই এলো। বাইরে এতটাই জোরে হাওয়া হচ্ছিল যে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগছিল। ওই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিল, দাঁড়িয়ে থাকতে কিন্তু খুবই ভালো লাগছিল।
সকালে যে লঙ্কা তেজপাতা ওইগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো না ওই যে জল ঝরে একদম শুকনো হয়ে গিয়েছে। তো এখন না ওইগুলোকে আবার ভালো করে গুছিয়ে রাখবো। তো এই যে দেখো কাঁচা লঙ্কাটা কৌটোতে ভরে নিলাম। এটা এখন কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, একটুও বাইরে রাখবো না, বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। আর এই যে বাইরের হাওয়াটা কিন্তু আবার বেড়েছে, বেশ জোরে জোরে হাওয়া দিচ্ছিল, বলতে গেলে ঝড় হচ্ছিল, এতটা জোরে জোরে হাওয়া দিচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল, ওই যে ঠান্ডা হাওয়া বইছিল। আর এখনও না আরিয়ান সোনা ওঠেনি, কারেন্ট চলে গিয়েছে, গরম লাগছে, তবুও উঠছে না ডেকে ডেকে। তার জন্য আমি কাজগুলো আগে থাকতে সেরে রাখছি, ও উঠলে আবার এই কাজগুলো হয় না। আর এই তেজপাতাটাও শুকিয়ে গিয়েছে, তো তেজপাতাটাও আমি এখন কৌটোতে ভরে নিলাম, আর এটাও এখন রেখে দেবো। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে থাকলে আমার ভিডিও করার আগ্রহটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, আর তোমরা পাশে থাকলে কিন্তু অনেক কিছুই সম্ভব, আর তোমরা পাশে না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব হয় না। আর এখন কিন্তু বিকেলবেলা একটু রেডি হয়ে নিচ্ছি, বাইরে বেরোবো বলে। তো চলো আজকের ভিডিওটি কিন্তু আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।